নামের অর্থ দেখে নেন। তাসলিমা নামের অর্থ সম্পূর্ণ। ইংরেজি বানান আরবি বানান দেওয়া সেটা দেখে নেবেন। তাহমিনা নামের অর্থ বিরত থাকা। তাহজিব নামের অর্থ সভ্যতা। তাহাসিনা নামের অর্থ উত্তম। সবাই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহিয়া নামের অর্থ সম্মানকার সম্মানকারী। সবাই প্লিজ কমেন্ট করবেন আসলে কেমন হয়েছে ভিডিওটি, যদি কোনো ভুল হয়ে থাকে কমেন্টে জানাবেন। তাহিরা নামের অর্থ পবিত্র। তামান্না নামের অর্থ ইচ্ছা। তাজকিয়া নামের অর্থ তাজকিয়া নামের অর্থ পবিত্রতা। যদি কোনো ভুল হয়ে থাকে ভিডিওতে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করবেন। তামান্না নামের অর্থ ইচ্ছা। তাজকিয়া নামের অর্থ পবিত্রতা। ফারজানা নামের অর্থ জ্ঞানী। ফারা নামের অর্থ আনন্দ। আরিহা নামের অর্থ সুখী। ফামিদা নামের অর্থ বুদ্ধিমতী। সবাই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফাহিমা নামের অর্থ জ্ঞানী। মাহমুদা নামের অর্থ প্রশংসিতা। মুনতাহা নামের অর্থ পরীক্ষিত। মেহেরিন নামের অর্থ দয়া।